আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একদম অসাধারণ একটি বোরকা নিয়ে আসলাম। প্রিন্টের মধ্যে আলাদা কোটি, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের একটি বোরকা নিয়ে আসলাম। বোরকাটির কোটিটি সম্পূর্ণ আলাদা থাকবে। কোটিটি আপনারা চাইলে যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন। জাপানিক সিল্কের ভিতরে একদম লেটেস্ট ডিজাইনের একটি বোরকা থাকবে। এই বোরকাটিতে আলাদা একটি সুন্দর ফিতা থাকবে এবং এই যে উপর যে কোটিটি দেখতে পাচ্ছেন, কোটিটি কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে এবং প্রিন্টে কিন্তু একদম আনকমন প্রিন্টের ভিতরে থাকবে। জাপানিক সিল্ক প্রিন্টের ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের থ্রিডি প্রিন্টের ভিতরে একদম আনকমন আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির সাথে কোটিটি কিন্তু সম্পূর্ণ আলাদা এবং বোরকাটিও সম্পূর্ণ আলাদা। বোরকাটি আপনাদেরকে একদম খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে বোরকাটি, বোরকাটি আপনারা সিম্পল ভাবে হাতা দেওয়া থাকবে, আপনারা সিম্পল ভাবে সাধারণত ইউজ করতে পারবেন এবং কোটি দিয়েও ইউজ করতে পারবেন, কোটি ব্যতীতও বোরকাটি ইউজ করতে পারেন। বোরকাটি কিন্তু অনেক ঘের রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম কুচি দেওয়া রয়েছে, যার জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের সিম্পলের ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে এবং উপরে কোটিটি আপনারা এই বোরকার সাথে এবং অন্যান্য বোরকার সাথে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ভিতরের যে বোরকাটি থাকবে, বোরকাটিতে সিম্পল হাতা থাকবে, একদম সিম্পলের ভিতরে থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং কোটিটি কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। একদম লেটেস্ট ডিজাইনের সিল্ক কাপড়ের ভিতরে থ্রিডি প্রিন্টের একদম আনকমন একটি বোরকা থাকবে এবং কোটিটি কিন্তু খুবই সুন্দর, একদম অসাধারণ কোয়ালিটির একটি কোটি থাকবে এবং কোটির হাতাটিও কিন্তু একদম অসাধারণ থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। বর্তমান সময়ের বেশ পছন্দের এই হাতাটি। হাতাটিতে সুন্দর ডিজাইন করা থাকবে, এখানে সুন্দর কফ স্টাইল করা থাকবে এবং হাতা কুচি দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। শোল্ডারেও সুন্দর কুচি দেওয়া থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির যারা লেটেস্ট ডিজাইনের আনকমন আলাদা কোটি প্রিন্টের বোরকা পরতে চান, তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই কোটিটির জন্য বোরকাটি কিন্তু খুবই ভালো লাগে। কোটি দিয়ে যখন বোরকাটি পরবেন তখন খুবই ভালো লাগবে এবং সাথে সুন্দর এই প্রিন্টের সাথে ম্যাচিং একটি হিজাব থাকবে। হিজাবটিও বেশ বড় সাইজ থাকবে, বোরকার সাথে যতটুকু বড় সাইজ থাকে সেরকম একটি হিজাব পেয়ে যাবেন। সিল্ক কাপড়ের ভিতর একদম আনকমন আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির চয়েসফুল তিনটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর আলাদা একটি পিন দেওয়া থাকবে। পিনটি আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন এবং নাও ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর এরকম একটি পিন দেওয়া থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটির কিন্তু একদম অসাধারণ একটি কালার। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকায় আলাদা একটি কোটি দেওয়া থাকবে।
দেখতে পাচ্ছেন এটি বোরকার উপরে সুন্দর কোটিটি থাকবে। কোটির উপরে সুন্দর আলাদা ফিতা দেয়, ফিতা দিয়ে আপনারা বেঁধে নিতে পারবেন। এটা হলো আলাদা কোটি। যাদের কালো পছন্দ তারা কালো কালারটি নিতে পারেন। প্রিন্টটি কিন্তু একদম অসাধারণ, হাতার ডিজাইন সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। উপরের এই কোটিটি আপনারা যে কোনো বোরকার সাথে ব্যবহার করতে পারবেন এবং ভিতরে সুন্দর সেম ডিজাইনের একটি বোরকা থাকবে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ। যারা সিম্পলের ভিতরে একটু আনকমন স্টাইলিশ বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। তিনটি করে সাইজ থাকবে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় জাপানিক সিল্ক থ্রি ডি প্রিন্টের এই বোরকাটি আপনারা আমাদের থেকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারবেন চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে। এই বোরকাটির আরো একটি সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। বেগুনি কালারের মধ্যে একদম অসাধারণ একটি কালার, বেগুনি এবং লাইট কলেজা মিক্স করা আমাদের এই কালারটি থ্রি ডি প্রিন্টের ভিতরে একদম অসাধারণ জাপানিক সিল্ক আমাদের এইটি থাকবে, একদম লেটেস্ট ডিজাইন। এটি কিন্তু সম্পূর্ণ ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর। কোটিটি সম্পূর্ণ আলাদা এবং হাতার ডিজাইনটি একদম অসাধারণ থাকবে। যাদের এই কোটি বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কোটি বোরকাটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার সাথে আলাদা একটি ফিতা থাকবে এবং একটি পিন দেওয়া থাকবে এবং বোরকাটি সিম্পল ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোটি দিয়েও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা এবং কাপড় কোয়ালিটি অরিজিনাল চেরি ফেব্রিক্স এর ভিতরে থাকবে। খুবই ভালো মানের কাপড় ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। আমাদের এই প্রোডাক্টটি আপনাদের যদি হাতে পেয়ে ভালো না লাগে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আমাদের এই বোরকাটির তিনটি করে সাইজ থাকবে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব এবং আলাদা কোটি, একটি পিন পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটিতে ফলো দিবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবসময় নতুন কালেকশন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।